শেষ মুহূর্তে রুদ্র চালাকি ভেস্তে দিয়ে বাসন্তীর বাবাকে উদ্ধার করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জজ সাহেব যখন বিরতি দেয় যে এরপরে আবার আমাদের এই কেসটা শুরু হবে, তখন ফুলকি ভাবে যে সে কি করবে। একবার কি ভম্বলদার ডেরাতে গিয়ে দেখবে যে বাসন্তীর বাবাকে কেন নিয়ে আসছে না আর বা কেনই ফোন তুলছে না। এরপর রুদ্র বলে যে কি ব্যাপার ফুলকি, তুমি কি ভাবছো? তখন ফুলকি রুদ্রকে কিছু বলে না। রোহিতের মা ভাবে যে ফুলকি হয়তো রুদ্রকে কিছু জানাতে চাইছে না। আমারও কেন কি জানি এই কদিন রুদ্রর কথাবার্তা ঠিক ভালো লাগছে না, আমি রুদ্রকে মনে এখান থেকে নিয়ে চলে যাই। তারপরে রোহিতের মা বলে যে রুদ্র, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমাকে নিয়ে বাড়ি যাবে? তখন রুদ্র ভাবে যে আমাকে এখান থেকে সরাতে চাইছো তাই তো, কিন্তু আমি সরে গেলেও তোমাদের কাজ কোনোভাবেই সফল হবে না, আমার যা করার আমি করে দিয়েছি, আমি এখন নিশ্চিন্ত। এটা বলার পরেই ওখান থেকে রোহিতের মাকে নিয়ে চলে যায়। ফুলকি পিয়ালকে নিয়ে ভম্বলদার ডেরাতে যায়। সেখানে গিয়ে দেখে যে ভম্বলদা আর তার লোকজন অজ্ঞান হয়ে পড়ে আছে। ফুলকি তাদের চোখে মুখে জল দেয়, দিয়ে তাদের জ্ঞান ফেরায়। তারপরে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন ভম্বলদা সব কথা খুলে বলে যে বাসন্তীর বাবাকে কেউ একজন তুলে নিয়ে চলে গেছে, তাদের মুখে চোখে বাঁধা। তখন ফুলকি বলে যে এখন আমরা কি করব, এখন আমরা বাসন্তীর বাবাকে কি করে উদ্ধার করব। এটা ভেবে ফুলকি ভেঙে পড়ে। ফুলকি বলে যে মহেশ্বর, তুমি একটা রাস্তা দেখো, আমরা কি করব, আমরা কোন রাস্তায় যাব, কি করে আমরা বাসন্তীর বাবাকে উদ্ধার করব। তারপরে ফুলকি ভম্বলদাকে জিজ্ঞাসা করে যে ভম্বলদা, তুমি কোনো কথা শুনোনি ওদের মধ্যে কোনো কথাবার্তা যে কোথায় নিয়ে যেতে পারে বাসন্তীর বাবাকে? তখন ভম্বলদা অনেক কষ্টে মনে করে যে তারা ফোনে বলছিল যেন ভগবানপুরের দিক যাবে। এটা শুনে ফুলকি বলে চলো ভম্বলদা, আমরা ভগবানপুরের দিকেই যাই, গিয়ে খোঁজ করি। এরপর ফুলকি, পিয়াল, ভম্বল আর তার একটা লোক নিয়ে সবাই মিলে খুঁজতে যায় বাসন্তীর বাবাকে। ভম্বলদা বলে তারা বলছিল যে রিক্সা ভ্যানে করে যাবে, আমি বলছি রিক্সা ভ্যান সবকিছু জিজ্ঞাসা করলে আমরা ঠিক খুঁজে পাবো। এরপর ভম্বলদা আর ফুলকি রাস্তার সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে কোনো রিক্সাতে লোকজন যেতে দেখেছে কিনা, কিন্তু কেউ বলতে পারে না। এদিকে কোর্টের সময় শেষ হয়ে আসে। কোর্টে যখন জজ সাহেব চলে আসে, জজ সাহেব ধানুকে জিজ্ঞাসা করে যে তাদের কি প্রমাণপত্র সব এসেছে, আর বাসন্তীর বাবাকে যে এখন এখানে সাক্ষীর জন্য ডাকা হয়েছিল তিনি কি এসে পৌঁছেছে? তখন ধানু বলে যে না, এখনও এসে পৌঁছায়নি, কিন্তু আমি বলছি আমার সাক্ষী মিথ্যে কথা বলছে না, আমার সাক্ষী যে মিথ্যে কথা বলছে না তার অনেক প্রমাণ রয়েছে, আর আমি সেটা প্রমাণ করে দেব। বাসন্তীর বাবাকে যে কিডন্যাপ করা হয়েছিল সেটা তো প্রমাণিত, কারণ বাসন্তীর বাবাকে উদ্ধার করতে গিয়ে অংশুমান অফিসার তিনি গুলি খেয়েছেন আর তিনি এখন হাসপাতালে ভর্তি রয়েছে, এটা তো সত্যি। আর এখন বাসন্তীর বাবাকে আনতে ফুলকি গেছে, কিন্তু এখনো আসছে না, নিশ্চয় কোনো কিছু হয়েছে, না হলে আসছে না কেন? যেই মেয়েটি কান্নাকাটি করে কোর্টের কাছে সময় ভিক্ষে করেছে সে আসবে না কেন? এদিকে ফুলকি আর লোকজনকে জিজ্ঞাসা করে জানতে পারে যে একটা ভ্যান গেছে ওদিকে কিছু মালপত্র নিয়ে, আর তার পেছনে লোকও রয়েছে।
এসব শুনে ফুলকি, পিয়াল আর ভম্বলদা ছুটতে থাকে। ছুটতে ছুটতে দেখতে পায় যে একটা ভ্যান রিক্সা, তাতে মাল বোঝাই করা। ফুলকি, ভম্বলদা তারা ওই ভ্যান রিক্সাটাকে দাঁড় করায়, জিজ্ঞাসা করে সব কিছু, কিন্তু কোনো কিছু বুঝতে পারে না। সেই সময় ফুলকির চোখে পড়ে যে বস্তার ভিতরে কিছু একটা নড়ছে। তখন ফুলকি পিয়ালকে বলে যে পিয়ালদা দেখো, বস্তার ভিতরে কিছু একটা নড়ছে না। এদিকে গুন্ডাগুলো দূর থেকে খেয়াল রাখতে থাকে। তারা বলে যদি বেশি বাড়াবাড়ি হয় আজকে ওখানে সবাইকে মেরে শুকরিয়ে দেবো। এরপর ফুলকি বলে বস্তাটা খুলে দেখো। বস্তাটা খোলার পরে সে বাসন্তীর বাবাকে দেখতে পায়। এরপর রুদ্রর গুন্ডারা এসে সবাইকে মারধর করা শুরু করে। ফুলকি বাসন্তীর বাবার মুখ খুলে দেয়, দিয়ে বার করানোর চেষ্টা করে, কিন্তু দেখে যে পিয়াল আর ভম্বলদাকে খুবই মারছে। এরপর ফুলকি তাদের সাথে মারপিট করা শুরু করে। ফুলকি বলে আমি আমার স্যারের ছাত্রী, আমার এক একটা ঘুষিতে তোরা কাঁধ হয়ে যাবি। এরপর ফুলকি সবার সাথে ফাইট করে। ওখানে সবাইকে মারধর করার পরে সে বাসন্তীর বাবাকে উদ্ধার করে। বাসন্তীর বাবাকে উদ্ধার করার পরে ফুলকি বলে আমাদেরকে খুব তাড়াতাড়ি কোর্টে পৌঁছাতে হবে, না হলে সবকিছু শেষ হয়ে যাবে। ভম্বলদা বলে যে হ্যাঁ ঠিক আছে ফুলকি। সবাই মিলে ভ্যানে বসে পড়ে, ভম্বলদা চালিয়ে আনে। এদিকে কোর্টের সময় শেষ হয়ে আসে। জিয়ার উকিল বলে যে সব কিছুই নাটক, যা বলেছে সব মিথ্যে কথা, রোহিত রায় চৌধুরীর জামিন করানোর জন্য সব মিথ্যে কথা বলছে। সো বন্ধুরা, কোর্টের কাজ কি শেষ হওয়ার আগে ফুলকি কি এসে কোর্টে পৌঁছাবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।